অনেক সময় দেখা যায় ফেসবুক, ইউটিউব কিংবা টিকটকে যে কোনো একটি গান বা ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো লাগছে, সেই গানটি কিংবা ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আমরা কিন্তু সহজেই খুঁজে পাই না কো, খুঁজতে আমাদের সমস্যা হয়। সো আজকের ভিডিওটিতে দেখিয়ে দিচ্ছি আপনারা যে কোনো গান অথবা ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব সহজেই খুঁজে বের করতে পারবেন মাত্র একটি অ্যাপসের মাধ্যমে। তো কিভাবে আপনারা যে কোনো গান খুব সহজেই খুঁজে বের করবেন চলেন দেখাই দিচ্ছি।
ওকে, তো যে কোনো ধরনের গান অথবা মিউজিক খুঁজে বের করার জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশানের প্রয়োজন হবে। তো সেটি ইনস্টল করার জন্য আমরা চলে আসব ফোনের প্লে স্টোরে। ফোনের প্লে স্টোর আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করবেন Shazam লিখে। Shazam লিখে সার্চ করলে এই অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হলে এখান থেকে অ্যাপসটি ওপেন করবেন। দেন আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে, পারমিশন চাইতে পারে। পারমিশন চাইলে আপনারা পারমিশনগুলো ঠিকঠাক মতো অ্যালাউ করে নেবেন। এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এটি ভিপিএনের মতন এই অপশানটিতে ক্লিক করে এটি অন করে নিতে হবে। দেন আমরা যে মিউজিকটি অথবা গানটি খুঁজে বের করতে চাচ্ছি সেটি এখন আমরা প্লে করব। তো আমি এই গানটি বের করব, এখন প্লে করলাম। এই যে দেখুন আমার স্ক্রিনে কিন্তু এই গানটি এই অ্যাপসের মাধ্যমে তারা খুঁজে বের করে দিচ্ছে। এখন আমরা যদি এই লেখাটি কপি করে ইউটিউবে আসি, ইউটিউবে আসার পর আমরা যদি এখান থেকে সার্চ দেই এই গান, এই গানের নামটি লিখে, তাহলে কিন্তু এই গানটি খুব সহজেই আমরা খুঁজে বের করতে পারবো। আবার যদি আমরা এই অ্যাপসের মাধ্যমে যাই, তারপর যদি এটি অন করে, তো আমরা এখন চেক করে দেখব ইনস্টাগ্রাম থেকে আমরা কোনো মিউজিক খুঁজে বের করতে পারি নাকি। তো আমরা ইনস্টাগ্রামে এই যে দেখুন আমার কিন্তু নোটিফিকেশান চলে আসছে যে এই গানটি পাওয়া গেছে খুঁজে। আমরা যদি এখান থেকে নোটিফিকেশানটা চেক করি তাহলে পেয়ে যাব এই গানটির আসলে নাম কি।
ওকে, তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ।